কলরব। আকাশের রংধনু সাত রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে।
আকাশের রংধনু সাত রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। আকাশের রংধনু সাত রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। রং মেখে দিল কে গোলাপের মাঝে, রং মেখে দিল কে গোলাপের মাঝে, কার প্রেম বুকে নিয়ে পাখি ফিরে সাজে। আকাশের রংধনু সাথে রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। আকাশের রংধনু সাথে রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। গানে গানে সুরে সুরে মায়াবী বন্ধনে, কার প্রেমে মিতালি কার জয়গান। গানে গানে সুরে সুরে মায়াবী বন্ধনে, কার প্রেমে মিতালি কার জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান। কে দেয় মেঘরাশি অবশেষে বৃষ্টি, নিপুণ হাতে গড়া এত রূপ সৃষ্টি। কে দেয় মেঘরাশি অবশেষে বৃষ্টি, নিপুণ হাতে গড়া এত রূপ সৃষ্টি। লুটে পড়ে কার পায়ে কুল মাখলু, লুটে পড়ে কার পায়ে কুল মাখলু, সবার জবানে শুনি কার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান। আকাশের রংধনু সাথে রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। আকাশের রংধনু সাথে রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। রং মেখে দিল কে গোলাপের মাঝে, রং মেখে দিল কে গোলাপের মাঝে, কার প্রেম বুকে নিয়ে পাখি ফিরে সাজে। আকাশের রংধনু সাথে রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। আকাশের রংধনু সাথে রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। অবুঝ শিশুর মুখে হাসির ঝুলি, কে দেয় মমতার পরশ বুলি। অবুঝ শিশুর মুখে হাসির ঝুলি, কে দেয় মমতার পরশ বুলি। স্নেহের চাদরে মোরাই ধরণী, স্নেহের চাদরে মোরাই ধরণী, দীপ্ত কণ্ঠে ওঠে কার স্লোগান? আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান। আকাশের রংধনু সাথে রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে? আকাশের রংধনু সাথে রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে? রং মেখে দিল কে গোলাপের মাঝে, রং মেখে দিল কে গোলাপের মাঝে, কার প্রেম বুকে নিয়ে পাখি ফিরে সাজে? আকাশের রংধনু সাথে রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে? আকাশের রংধনু সাথে রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে? আকাশের রংধনু সাথে রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে? কোকিলের কণ্ঠে কার সুর বাজে? কোকিলের কণ্ঠে কার সুর বাজে? কার সুর বাজে? কার সুর বাজে? কার সুর বাজে? কার সুর বাজে?
কলরব।